ও meye tui nijer paye dara, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। মানিস না হাল, এগিয়ে শুধু চল, পথহারাদের বাঁচার গল্প বল। মিথ্যেস তোকে ভুলিস না তুই আর, রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার। বাঁচার লড়াই এবার তোর একার, এসেছে সময় নিজেই চলতে শেখার। ও মেয়ে তুই নয় কো পরজীবী, বহ্নি শিখা তুই তো দশভুজা। দারুণ স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই শির ডাঁড়াটা সোজা। ও মেয়ে তুই শক্ত পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। সমাজবিধির গণ্ডি করে পার, ছুটতে শেখ মানিস না রে হার।